Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to the another blog. নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি আমি লিপি লিপি ব্লগ পেজ থেকে। ঢাকা ভার্সিটি টিএসসিতে এসেছিলাম বন্যার্থের জন্য কিছু দেওয়ার। তো তখন হাঁটতে হাঁটতে আমরা একটু কার্জন হল, দোল চক্কর ও শিশু একাডেমির দিকে যাচ্ছিলাম, কারণ শিশু একাডেমি ওইখানে অনেক ফুটপাতে অনেক ধরনের হস্তশিল্প, যেটা মাটির জিনিস, বেতের, বাঁশের, এই ধরনের জিনিসপত্র এখানে পাওয়া যায়। তো এটা সবাই জানে যারা ঢাকায় থাকে বা এর আশেপাশে থাকে। তো অনেকটা রিজনেবল প্রাইসেই পাওয়া যায়, যেগুলো মার্কেটে অনেক বেশি দামে এগুলো কিনতে হয়। তা আমি একটু যাচ্ছি, আমি যখনই এদিকে আসি আমার ইচ্ছা করে এখানে নামতে, কারণ আমার দেখতেও ভালো লাগে। হাঁটতে হাঁটতে যখন যাচ্ছি আশেপাশে রোডটা একটু নীরব, যেহেতু দুপুর টাইমে। তাছাড়া এখানে প্রচুর জ্যাম থাকে, কারণ নীলক্ষেতে বা ঢাকা ভার্সিটির দিকে যেতে অনেক জ্যামের মধ্যে এখানে পড়তে হয়। তা আজকে যেহেতু জ্যাম জট কম আর এই জায়গাটা অনেকটাই নীরব, ভালোই লাগছে দেখতে ঘুরে ঘুরে। আমার সাথে আপনারাও দেখেন এখানে কত ধরনের কত সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়। এখানে মাটির তৈরি ফুলদানি থেকে শুরু করে কুকারি সেট পর্যন্ত পাওয়া যায়। এই ধরনের জিনিসগুলো যখন আমরা আড়ংয়ে কিনতে যাই প্রচুর দামে কিনতে হয়। তা আমি তো ঘুরে ঘুরে দেখছি, আমার তো খুবই ভালো লাগে এইসব জিনিসগুলো। তো আমি নেওয়ার চেষ্টা করব। ঘর সাজানো বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে দেখ দেখা যাচ্ছে, যেগুলো আমরা অনলাইনে থেকেও কিনে থাকি অনেক দামে। এর আগে যখনই আসতাম প্রচুর জাম থাকতো, আর জামের জন্য অনেক সময় এখানে নামা হতো না। তো আমরা এখানে একটু নেমেছি, কারণ এখান থেকে আমরা নিয়ে যাব একটা মাটির জগ। তো মাটির জগে পানি রাখলে পানিটা ঠান্ডা থাকে। তো মাটির জগটা নিয়ে যাব, অনেক দিন ধরে চিন্তা করছি কিনবো। তো আর এই যে এখানে ঝুলে ঝুলে থাকে দরজা বা জানলার সাইডে, তো এটা সুন্দর লাগে। এগুলো মার্কেটে দেখা যাচ্ছে আড়াইশো টাকা করে পিস, এখানে চাচ্ছে দেড়শো টাকা পিস। তারপরে আমরা চলে আসলাম একটা মাটির মানে বিভিন্ন ধরনের কুকারি সেট, এখানে জগ আছে বিভিন্ন টাইপের। এর আগে আমি এখান থেকে একটা প্লেট, দুইটা কাপ নিয়ে গিয়েছিলাম। তো একসাথে দেখা যাচ্ছে যে মাটির জিনিসে ভার থাকে তো অনেক, তো একসাথে অনেক কিছু নেওয়া যায় না। তো আমি এখান থেকে বেতের একটা ট্রেও নিয়ে গিয়েছিলাম। তো এই তো মনে হয় যে সব কিছু কিনে নিয়ে যাই, ভালো লাগে সব কিছু দেখতে, মানে হস্তশিল্প যেগুলো মাটির। আর এখানে টেবিল ল্যাম্প আছে, বিভিন্ন অনলাইন শপে বিভিন্ন দামে সেল হয়। এখানে একটু তো রিজনেবল প্রাইসে পাওয়া যায় অনলাইন থেকে বা বড় বড় মার্কেটে বা শপের থেকে। এখানে সুন্দর সাইড ব্যাগ আছে, দেখেন দূরে যেতে ক্যারি করতে এই ব্যাগগুলো ভালো ইউজ করা যায়। তো আমি ঘুরে ঘুরে সব দেখছি। এখানে ছোট ছোট অ্যাকোয়ারিয়াম দেখেন কি সুন্দর, বাট প্রাইসটা অনেক বেশি, সাতশো টাকা করে চাচ্ছে একটা করে মাছ। এটা বলতেছে যে কি নামটা জানি বললো, আমি ভুলে গিয়েছি। এলইডি, এলইডি, এলইডি অ্যাকোয়ারিয়াম, মানে বড় বড় দেখা যায় হয়তো বা যে গ্লাসগুলো এগুলো একটু। তো এখানে মানি প্লান্ট গাছও আছে ঝুলানো, যারা মানি প্লান্ট পছন্দ করেন বা অনেকে চান যে কোথায় কিনতে পাওয়া যায়, আপনারা এখানে এসে কিনতে পারেন। যারা আশেপাশে আছে দেখেন অনেক আছে। অনেক আপুরা বলে মানি প্লান্ট গাছ কোথায় পাওয়া যায়। মানি প্লান্ট গাছ আপনারা যে কোনো অনলাইন শপেও পাবেন, আর যেখানে যেখানে গাছ বিক্রি হয় নার্সারি বলে, সেখানেও পাওয়া যায়। অনেক আপুরা আমার কাছে জিজ্ঞেস করে যে আমি যে পাথরগুলো ইউজ করি গাছে বা বিভিন্ন মানি প্লান্ট গাছের জন্য, সে পাথরগুলো কোথা থেকে নিই। এই যে দেখেন এখানে সেল করছে, এখানে যেটা বেশি কালারফুল সেটার দাম একটু বেশি, আড়াইশো টাকা প্যাকেট, তিনশো টাকা। যেটা নর্মাল সেটা হলো দেড়শো টাকা, একশো টাকা। তো এখানে আসলে পাওয়া যাবে। তো এখানে সুন্দর সুন্দর জগ পাওয়া যাচ্ছে। তো এখান থেকে আমরা একটা পছন্দ করছি জগ, যে এখান থেকে নেওয়া যায় কিনা। তো এখান থেকে আমরা যে জগটা কিনেছি সেটা তিনশো টাকা চাইছে, আরও বেশি, সাড়ে তিনশো। তো আড়াইশো টাকা বলেছি, দিবে না। তারপরে অ্যাটলিস্ট তিনশো টাকা করে আমরা জগটা নিয়েছি। আর সব কিছুই সুন্দর, ভালো লাগে দেখতে, তো খুব ভালো লাগে, ঘুরে ঘুরে বারবার দেখতেছিলাম। টেবিল ল্যাম্পগুলো সুন্দর, তারপরে বিভিন্ন ফুল রাখার স্ট্যান্ড থাকে বা গাছ রাখার স্ট্যান্ড থাকে, যেগুলো মানি প্লান্ট গাছ বা এগুলো রাখা যায় সেগুলো, তো সেগুলো দেখতেছিলাম। তো আমরা এখান থেকে একটা জগ নিয়ে নিয়েছি তিনশো টাকা দিয়ে।
এইটা এইটা এটা ডিজাইন ভালো।
গাছ কিনেছি। গাছ বলতে আমরা এখানে গাছের দোকান আছে, আমি সবসময় বেশিরভাগ এখানে থামি গাছ কেনার জন্য। তো আমি এখানে একটা সিম গাছ কিনেছি, যেহেতু সিজন, এখন শীতের সিজন আসবে সিম লাগানোর জন্য। আর অন্য গাছ খুঁজতেছিলাম। আর যারা আমাকে বলে টব, সাদা টবগুলো কোথায় পাওয়া যায়, দেখেন এখানে সেল করছে। আমি একটা কিনেছি পঞ্চাশ টাকা দিয়ে, বিভিন্ন রেটের আছে, সাইজ অনুযায়ী এখানে দামগুলো। তো এখান থেকে আমরা কেনাকাটা টুকটাক একটু কেনাকাটা করে তারপরে আমরা রিক্সা নিয়ে আমরা বাসার দিকে রওনা দিয়েছি। এটাই ছিল আজকে আমাদের ছোট্ট একটা ব্লগ। কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন, আর প্লিজ আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।